Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে সকালে আমার ফিটনেস ক্লাসের ক্লাস ছিল না। ওখানে আমার চার দিন ক্লাস, সোম টু বৃহস্পতি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, পরপর চার দিন ক্লাস। তো আজকে শুক্রবার ক্লাস নেই, তো একটু ঘুমিয়ে নিলাম। সকালবেলা উঠতে তো সবারই একটু কষ্ট হয় বলো। তো আজকে যখন একটু সুযোগ ছিল ঘুমানোর, একটু ঘুমিয়ে নিয়েছি। আজকে উঠেছি আমি ছটার সময়। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, চা করবো। এখন আটটা মতো বাজে। তো তোমাদের দাদাভাইকে আমি ঘুম থেকে তুলে দিলাম। এবার চা বানাবো, যে চা খাবো। চা বানিয়ে নিয়েছি, এই যে চা তোমাদের দাদাভাইয়ের আমার। এখন চাটা আমরা খেয়ে নেব। খাওয়া হয়ে গেছে, এখন ঘরের সমস্ত কাজগুলো করব। তোমাদের দাদাভাই বললো বাজারে যাই ডিম নিয়ে আসি, আজকে ডিম রান্না হবে। ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেনি, মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, কিন্তু গরম আছে, মানে রোদ নাই কিন্তু গরম আছে বেশ। তো কয়েকটা জিনিস আমার কাঁচার আছে, সেগুলো আমি কেচে কুচে একদম স্নান করে নেব। তো এই দেখো বন্ধুরা, এখন আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন প্যান্টটা পরালাম। দেখো ছোট্ট একটা প্যান্ট পরেছে আমার গোপু। আমি জামাটা পরিয়ে দিব। তো স্নান করে আমি আমার গোপুসোনাকে পুজো দিয়ে দিয়েছি। এবার আমি চুল টুলগুলো আঁচড়াবো। তো দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো আজকে সিম্পল রান্না করব, বেশি কিছু রান্না করব না, কারণ কালকের চিকেন একটু আছে। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমরা আর একটু চাটনি বানাবো, তো আমরা সেদ্ধ, আর এখানে ডাল সেদ্ধ। তিনটে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দাদাভাই বলেছে আজকে নর্মাল ডাল ভাত আলু সিদ্ধ এগুলোই খাবো। আলাম ঠিক আছে। তো রান্না বান্না হয়ে গেছে, ডিমের অমলেটটা ভাজিনি, তো তোমাদের দাদাভাই আসলে আমি গরম গরম ডিমের অমলেটটা ভাজবো। তো আমি এখন ফ্রিজ থেকে লঙ্কা বার করে নিলাম। তোমাদের দাদাভাই চলে এসছে, ও স্নানে গেছে, আর আমি এখন ডিমের অমলেটটা বানিয়ে ফেলবো। ঘড়িতে এখন বাজছে দুটো পনেরো। আমাদের না একটু দেরি হয় খাওয়া দাওয়া করতে। তো এই যে এখন ডিমের অমলেট করবো, ডিমটা
আজকে ডিম হচ্ছে, ডিম আজকে একদম সিম্পল খাবার, ডিমের অমলেট, আলু সিদ্ধ, মুসুরির ডাল আর আমরা চাটনি করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও, এই খাবার আজ। আজকে বেশি কিছু বাজার টাজারও করিনি।
কেন মাংসও আছে তো কালকে,
কালকে মাংস আমি খাবো না, তুমি অংশু খেয়েছে বোধহয় নাকি? রাত্রে তো করবাই।
রাত্রেরটা পরে হবে, এখন আগে খাই দুপুরেরটা, রাত্রেরটা রাত্রে হবে নাকি বলো?
হুম। এই যে আজকে সিম্পল খাবার, ভাত, আলু সিদ্ধ, এই ডাল, এই আমরা চাটনি আর এই যে ডিমের অমলেট করে ধরে বসে আছে আমার জন্য। ঠিক আছে।
এটা আমারও আছে এতে। তো এই দেখো আমি তিনটে ডিম ভেঙেছি আর চারটে ভাগ করে নিয়েছি, ওর দুটো আমার দুটো। এ মানে ডিমের ভাগ কাউকে দেওয়া যাবে না বেশি, বুঝেছো? তাই সমান করে আমি কেটে নিয়েছি। তোমরা কারা কারা ডিম খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও, আমি তো খুব পছন্দ করি খুব। তোমাদের দাদাভাইকে এখন দিয়ে দিয়েছি ভাত বেড়ে, এখন আমি ভাত নিয়ে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো।
দুপুরে খাওয়া দাওয়া করে আর ঘুমাইনি, কয়েকটা রিলস বানিয়েছি, তা করতে করতে সাড়ে চারটে বেজে গেল। তোমাদের দাদাভাই দোকান চলে গেল, আর এখন আমি একটু চা খেয়ে নিব। তো চলো এখন রান্নাঘরে একটু চাটা বানিয়ে নিই। এক কাপ চা খেলে মনটা একটু শান্তি হয় আমার। আমার চা রেডি, এখন আমি চা খেয়ে নিব। তা আমি বাড়ি থেকে এখন দোকানে চলে এসেছি। ছেলে আর আমি আজকে একসাথে এসেছি দোকান, কারণ ছেলের আজকে বিকেলে টিউশন ছিল না। তাই আমি বললাম চল বাবু তাহলে একসাথেই যাই, যে দুজনে মিলে আজকে একসাথে এসেছি। নাহলে আমি আগে চলে আসি, ও টিউশনে থাকে, তো ও টিউশন থেকে সোজা দোকানেই চলে আসে। তোমাদের দাদাভাই এখন দেখছে গাড়ির ভেতর তেল আছে কিনা, মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখছে। আর একটু বলছে আমি ওদিকে যাই, একটু ঘুরে আসি, একটু পেঁয়াজি খাবো। তো পেঁয়াজি আনতে যাচ্ছে মনে হয়। আছে তেল নেই গাড়িতে? যা, তব তবে তো আর পেঁয়াজি খাওয়া হলো না।
কাঁটাটা খারাপ হয়ে আছে না আমার, কাঁটাটা খারাপ হয়ে আছে না।
তো এইমাত্রই দোকান থেকে বাড়ি এলাম। তো তোমাদের দাদাভাইয়ের খুব মন খারাপ, ও আজকে পেঁয়াজি খেতে পেলো না। তো এখন দেখা যাক কি বলে, কি খাবে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি আর সোজা চলে এসেছি বিছানার মধ্যে। এই দেখো এখন ঘুমালেই হবে। তো আজকে আমি ডিনারে খেলাম ভাত। কেমন ভাত খেলাম, দুপুরের একটু ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাতটা তো কালকে খাওয়া যাবে না, কারণ কালকে শনিবার আর আজকে সব ডিমের এঁঠো ঠেকাঠেকি, তো সেই জন্য ভাতটা নষ্ট হবে। তো ভাতটা আজকে খেয়ে নিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.